আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সকলকে স্বাগতম। সর্বপ্রথম জানিয়ে দিচ্ছি সংবাদের শিরোনাম, এরপর বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, বললেন মির্জা ফখরুল। চট্টগ্রাম দক্ষিণের ৫ আসন বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই প্রতিবাদ বিক্ষোভ, স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা এক নেতা। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মব তৈরি করা হচ্ছে, বললেন মির্জা ফখরুল ইসলাম। পোস্টাল ব্যালটে ভোট দিতে ৭০,০০০-এর বেশি প্রবাসীর নিবন্ধন, কোন দেশে কত? এত সময় শুনছিলেন সংবাদের শিরোনাম, এবার জানিয়ে দিব সংবাদের বিস্তারিত। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়, বললেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়া হাসপাতালে ভর্তি উল্লেখ করে তিনি বলেন, গতকাল রাতে ডাক্তাররা বলেছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। আজ শুক্রবার রাজধানীর নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজনে মির্জা ফখরুল এসব কথা বলেন। এ সময় আরো উপস্থিত ছিলেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আজ সারা দেশের মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করে বিএনপি। নয়াপল্টন মসজিদে মির্জা ফখরুল বলেন, গণতান্ত্রিক উত্তরের সবচেয়ে বড় অবদান খালেদা জিয়া। গণতন্ত্রকে প্রতিষ্ঠার জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কারাবরণ করেছেন, নির্যাতিত হয়েছেন। সর্বশেষে তিনি অসুস্থ হয়ে হসপিটালে ছিলেন। আপনারা জানেন, ২ দিন ধরে তিনি আবার অসুস্থ হয়ে এভারকেয়ার হসপিটালে ভর্তি রয়েছেন। এজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে বাদ জুমা দোয়া চেয়েছি। বিএনপির মহাসচিব বলেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মধ্যে ফিরে এসে দেশের মানুষের জন্য কাজ করার সুযোগ করে দেন। নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজনে বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও অংশ নেন। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদয় রোগে, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন।
বিএনপির প্রার্থী ঘোষণার পর থেকেই প্রতিবাদ, বিক্ষোভ ও স্বতন্ত্র নির্বাচনের ঘোষণা এক নেতার। চট্টগ্রাম জেলার দক্ষিণের ৫টি আসনের মধ্যে এখন পর্যন্ত দুটিতে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি। যে তিনটিতে আসন ঘোষণা করা হয়েছে সেখানে প্রতিদিনই দলীয় প্রার্থীর বিক্ষোভে মিছিল চলছে। মূলত মনোনয়ন বঞ্চিত নেতাদের অনুসারীরাই এসব বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছেন। এরই মধ্যে একটি আসনে দলীয় মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণের ঘোষণাও দিয়েছেন বিএনপির এক নেতা। দক্ষিণে যে দুটি আসনে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি, জোট গঠন হলে এসব আসন এলডিপিকে ছেড়ে দেওয়া হতে পারে এমন আলোচনাও রয়েছে। এদিকে চট্টগ্রাম দক্ষিণের ৫টি আসনেই দলীয় প্রার্থী ঘোষণা করে ৮ মাস ধরে প্রচারণা চালিয়ে আসছে জামায়াতে ইসলাম। এছাড়া জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দলের সম্ভাব্য প্রার্থীরাও মাঠে রয়েছেন। এই আসনে বিএনপির প্রার্থী দলের দক্ষিণ জেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক। ২০১৮ সালেও দল থেকে তিনি মনোনয়ন পেয়েছিলেন। এই আসনে দল থেকে মনোনয়ন প্রত্যাশী ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম, নগর ছাত্রদলের সাবেক সভাপতি গাজী সিরাজ উল্লাহ ও সাবেক সংসদ সদস্য গাজী শাহজাহান। পটিয়া প্রার্থী পরিবর্তন চেয়ে সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির প্যাডে চিঠি দেন ইদ্রিস মিয়া সহ ৪ নেতা। এ বিষয়ে ইদ্রিস মিয়া বলেন, বিতর্কিত শিল্পগোষ্ঠী এস আলমের সঙ্গে সংশ্লিষ্টতা রয়েছে এনামের, এ কারণেই দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, তাই তারা প্রার্থী পুনর্বিবেচনার দাবি করেছেন। তবে দল যাকে চূড়ান্ত মনোনয়ন দেবে তারা তার পক্ষে কাজ করবেন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মব তৈরি করা হচ্ছে বললেন মির্জা ফখরুল। সোশ্যাল মিডিয়া এখন শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতেই একটা বড় সংকট হয়ে দাঁড়িয়ে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর প্রসঙ্গে তিনি বলেন, সোশ্যাল মিডিয়ায় কোনো দায়বদ্ধতা নেই, এখানে যা খুশি তা বলা যায়। এখানে রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, সামাজিক ব্যক্তিত্ব কিংবা ব্যবসায়ীদের বিরুদ্ধে নেতিবাচক প্রচারণা চালানো হচ্ছে, নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চলছে, মব তৈরি করা হচ্ছে। এতে দেশের গণতান্ত্রিক যাত্রা বাধাগ্রস্ত হচ্ছে। আজ শুক্রবার রাজধানীর জাতীয় প্রেসক্লাব বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের দ্বিবার্ষিক কাউন্সিল ২০২৫-এর উদ্বোধনী অধিবেশনে মির্জা ফখরুল একথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, দুর্ভাগ্যজনকভাবে সোশ্যাল মিডিয়ায় এমনভাবে অপপ্রচারণা চালানো হয় যে মনে হয় এক ধরনের নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা চলছে। পোস্টাল ব্যালটে ভোট দিতে ৭০,০০০-এর বেশি প্রবাসীর নিবন্ধন, কোন দেশে কত?
পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে আজ শুক্রবার বেলা 11:30 পর্যন্ত মোট 70,660 জন প্রবাসী ভোটের নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে 59,510 জন পুরুষ ভোটার, 11,150 জন নারী ভোটার। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত পোস্টাল ভোটিং আপডেট থেকে এ তথ্য পাওয়া গেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে প্রথমবারের মতো বিদেশে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। ইসির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী দেশভিত্তিক হিসাবে যুক্তরাষ্ট্রে 14,236 জন, দক্ষিণ কোরিয়ায় 9,075 জন, কানাডায় 7,087, জাপানে 6,452, অস্ট্রেলিয়ায় 6,027 এবং দক্ষিণ আফ্রিকায় 4,480 জন নিবন্ধন করেছেন।